আসসালামু আলাইকুম, SR Cooking House BD-তে আপনাদেরকে স্বাগত। আজকে দেখাবো আরও একটি মজাদার সন্ধ্যার নাস্তা রেসিপি, মাছের চপ রেসিপি। এজন্য আমি চুলায় পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়ে দিলাম 5 পিস মাছ। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। দিয়ে দিলাম একটু হলুদ, সামান্য পরিমাণ লবণ এবং এক ফালি লেবুর রস। এবার এটাকে খুব ভালোভাবে জাল দিয়ে সিদ্ধ করে নিব। পানিটা এমনভাবে দিতে হবে যাতে পানিটাও শুকিয়ে যায়, মাছগুলো সিদ্ধ হয়ে আসে। এবার চুলায় আরও একটি প্যান বসিয়ে এর ভিতর সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়ে দিলাম আদা ও রসুন কুচি, কাঁচামরিচ কুচি। এবার এটাকে মিনিট খানিক একটু ভেজে নিব। তারপর এর ভিতর দিয়ে দিব মিহি করে কুচি করে রাখা পেঁয়াজ কুচি। তারপর এগুলোকে সব একসাথে মিনিট দুয়েক ভেজে নিব। এরপর এর ভিতর দিয়ে দিলাম 1 চা চামচ টালা জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া ও 1 চা চামচ গরম মশলা গুঁড়া। এবার সব কিছুকে একটু ভুনে নিয়ে এর ভিতর দিয়ে দিব সিদ্ধ করে রাখা সেই মাছগুলো। মাছগুলো থেকে আমি খুব ভালোভাবে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি এবং দিয়ে দিলাম ম্যাশ করে রাখা আলু। এখানে আমি মাছের 3 ভাগের 2 ভাগ আলু ব্যবহার করেছি। এবার আলু ও মাছটাকে খুব ভালোভাবে এটাকে রান্না করে নিতে হবে লো হিটে। এটা ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এর পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে যায়। এর ভিতর দিয়ে দিলাম পুদিনা পাতা, তবে পুদিনা ও ধনে দুটো পাতাই আপনি ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়া ও সামান্য লবণ। যেহেতু আমি মাছ সিদ্ধ করার সময় লবণটা দিয়েছিলাম, তাই লবণটা এক্ষেত্রে বুঝে দিতে হবে। আলু ও মাছের মিশ্রণটা যখন এভাবে প্যান থেকে ছেড়ে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে। মাছের মিশ্রণটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এর ভিতর দিয়ে দিলাম 2 চা চামচ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারটা মাছের সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাছের সাথে কর্নফ্লাওয়ারটা এমনভাবে ব্যবহার করতে হবে যাতে বেশি না হয়ে যায়। কর্নফ্লাওয়ারের পরিমাণ বেশি হয়ে গেলে এর স্বাদটা নষ্ট হয়ে যায় এবং কম হয়ে গেলে এটা ভেঙে যায় ভাজি করার সময়। মিশ্রণটা রেডি করে নিয়ে একপাশে রেখে এবার আমি একটা ডিম নিয়ে নিলাম। ডিমের ভিতর 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তবে এক্ষেত্রে ডিমের পরিবর্তে পানীয় ব্যবহার করা যাবে, তবে স্বাদের কিছুটা পরিবর্তন হবে। সেক্ষেত্রে পানির ভিতর 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। তারপর নিয়ে নিয়েছি বেডগ্রাম। আমি ঘরে তৈরি বেডগ্রামটা ব্যবহার করেছি। হাতে তেল মাখিয়ে আমি চপগুলো এবার তৈরি করে নিব। হাতে তেল মাখিয়ে নিলে চপগুলো আর হাতে লেগে থাকে না এবং চপগুলো খুব মসৃণ হয়। চপগুলোকে খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে যেন এর চারিপাশে ফাটল না থাকে। চপগুলো যদি মসৃণ না হয় তাহলে কিন্তু এটা ভাজি করার সময় ভেঙে যাবে। চপগুলো তৈরি করে প্রথমে এটাকে আমি ডিমের ভিতর ডুবিয়ে নিলাম। তারপর এটাকে উঠিয়ে আমি নিয়ে নিব বেডগ্রামের ভিতর। চপের গায়ে খুব ভালোভাবে বেডগ্রাম লাগিয়ে আবারও ডিমের ভিতর দিয়ে আবারও বেডগ্রামের ভিতর দিয়ে দিব। এভাবে আমি প্রতিটা চপ ডাবল কোটিং করে নিব, তবে চাইলে এটা সিঙ্গেল কোটিংও করা যাবে।
আমি আরও একটি চপ তৈরি করে নিচ্ছি একইভাবে। একইভাবে আমি একটা চপ মসৃণভাবে তৈরি করে নিয়েছি। এবার দিয়ে দিলাম ডিমের ভিতর, তারপর আবার দিয়ে দিলাম বেডগ্রামের ভিতর। একইভাবে এটাকে আবারও ডিমের ভিতর দিয়ে আবারও বেডগ্রামের ভিতর দিয়ে নিব। এভাবে আমি সবগুলো চপই তৈরি করে নিব। চপগুলো এই ডাবল কোটিং করার কারণে এগুলো সহজে ভেঙে যাবে না। এবার এভাবে এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রাখা যাবে কয়েক মাস। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল। এবার তেলটা মাঝারি গরম করে এর ভিতর চপগুলো দিয়ে দিলাম। যেহেতু চপগুলোর সব উপকরণই আগে থেকেই রান্না করা, তাই এগুলো ভাজি হতে খুব বেশি সময় লাগবে না। আপনার মাছের মিশ্রণে কর্নফ্লাওয়ারের পরিমাণ ঠিক আছে কিনা এটা বোঝার জন্য একটা চপ নিয়ে ভেজে নিতে পারেন। যদি দেখেন চপগুলো ভেঙে গেছে তাহলে আরও কিছুটা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ পরে চপগুলোকে উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে আমি চপগুলোকে ভেজে নিয়েছি। আমার চপ কিন্তু একটাও ভাঙিনি। প্রতিটি টিপস ফলো করে আপনি যদি এই মাছের চপটি তৈরি করেন তবে আপনার মাছের চপটি হবে পারফেক্ট এবং স্বাদে অসাধারণ।